হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে ভারত স্বৈরাচার শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদি এতটা খেপেনি কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদী প্রশাসন দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনুস যে কারণে তেলেবেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত সামরিক সূত্রে জানা যায় ভারতের কলেজায় আঘাত এনেছে ডক্টর ইউনুসের এক মহাপরিকল্পনা যা ঘুম কেড়ে নিয়েছে মোদীর মোদী বুঝে ফেলেছে ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানের খেলোয়াড় তাকে মোকাবেলা করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত গত ষোলো বছর দিল্লির কথায় বাংলাদেশে সবকিছু চলেছে কিন্তু এখন উল্টে গেছে গণেশ ভারতের এমন কোন একটি দুর্বল জায়গার খোঁজ পেয়েছে ডক্টর ইউনুস যা সে দেশের গোয়েন্দা সংস্থার রহ মোদী সরকারকে রিপোর্ট করেছে আর ডক্টর ইউনুসের সেই পরিকল্পনাই মোদীকে পাগল করে তুলেছে ঘুম হারাম তার প্রশাসনের বাংলাদেশকে অল আউট করার দিবা স্বপ্ন দেখছে হিংসুক রাষ্ট্র ভারত কিন্তু বাংলাদেশ জাতিগতভাবে এই মুহূর্তে ডক্টর ইউনুসের নেতৃত্বে এমনভাবে ঐক্যবদ্ধ যা ভারতের কল্পনার বাইরে এতদিন বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো করে যাচ্ছে তাইভাবে ব্যবহার করে আসছে দিল্লি মুক্তিযুদ্ধে বিশেষ সুবিধা দিয়েছে এই দোহাই দিয়ে এতদিন পরোক্ষভাবে বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরই পাল্টে গেছে চিত্র এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী এই স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে মুখে তাই ইস্কন নেতা প্রভু আটকের পর থেকেই দুই দেশের বরিতা আন্তর্জাতিক রূপ পেয়েছে সংখ্যালঘুদের উপর হামলার কল্পিত কাহিনী বিশ্বের কাছে তুলে ধরে নালিশ করছে মোদী প্রশাসন অথচ কট্টরপন্থী হিন্দুরাষ্ট্র ভারত বাংলাদেশের দূতাবাসেও হামলা করতে ছাড়েনি বিভিন্ন সূত্র বলছে ইস্কন ইস্যু সহ সাম্প্রদায়িক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনুসের এক গোপন সামরিক পরিকল্পনার কথা আর সেই কারণেই ভারত এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে আজ আমরা জানতে চাই ভারতের এই পাগলামির মূল কাহিনী জানব পেছনের গল্প মনে থাকার কথা গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের মহা সমাবেশ এটির আয়োজক ছিল হিন্দু জঙ্গি সংগঠন ইস্কন কিন্তু কেন রংপুরেই করা হল এই সমাবেশ তার পেছনেই লুকিয়ে রয়েছে ভারত খ্যাপার মূল কাহিনী মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহরা ছিল এটি সামরিক সূত্র বলছে ব্রিটিশরা এশিয়ার বৃহত্তম একটি বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরের লালমনিরহাটে যা ভারতের সীমান্ত ঘেঁষা দিল্লিকে সাহেস্তা করতে এই বিমান ঘাঁটি আবার চালুর সিদ্ধান্ত নিয়েছে ডক্টর এই বিমান ঘাঁটি চালু করা গেলে ভারতের সেভেন সিস্টার হুমকিতে পড়বে এই ভয়ে ঘুম হারাম এখন মোদীর বিশ্বের বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা সংকটে পড়লে ডক্টর ইউনুসের দ্বারস্থ হন সেই ইউনুসের সাথে রাজনীতি আর পূটকৌশলে মোদী ধোপে টিকবে না একথা নিশ্চিত করে বলা যায় তাই মুখে বাংলাদেশকে দেখে নেব বললেও মোদী তার দেশের ষাটটি রাজ্য নিয়ে চরম দুশ্চিন্তায় আমরা জানি ব্রিটিশ আমলে লালমনিরহাটে তৈরি হয় বিমান ঘাঁটি যার কার্যক্রম এতকাল বন্ধ ছিল কোনো এক অজানা কারণে ডক্টর ইউনুস ক্ষমতায় এসেই পুরো দমে চালু করার কাজ হাতে নিয়েছে এই বিমান ঘাঁটি যা এশিয়া মহাদেশের বৃহত্তম বিমান ঘাঁটি এটি করা গেলে ভারতের নেক থাকবে বাংলাদেশের হাতের মুঠোয় সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের কাছে নতজানু থাকতে বাধ্য হবে ভারত মহিবুল কাদের জিটিভি নিউজ